আপনাকে সবাইকে সকলকে ধন্যবাদ জানাই। আপনারা এত কষ্ট করে এই রোদের মধ্যে গরমের মধ্যে আপনারা আনন্দ মিছিল করবার হয়েছেন। আর আল্লাহ যদি আপনারা ধৈর্য ধরে না দেখেন, আল্লাহর বিচার আল্লাহ করছে। আপনারা রাস্তাঘাটে কোনো গ্যাঞ্জাম করবেন না, কোনো ওয়াদে করবেন না, কেউ কোনো ক্ষতি করবেন না। আপনারা ধীরে আস্তে আস্তে আনন্দ মিছিল হয়ে গেছে। আপনারা ভাই শুকুর ভাই ভাষণ দেওয়ার পর আপনারা আস্তে আস্তে যার যার বাড়িতে চলে যাবেন। এইটাই বলে আমি সকলকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাইয়েরা, আমাদের কঠিন দায়িত্ব আমাদের সম্মুখে। আজকে আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতায় নাই, এই দেশটার সম্পূর্ণ দায় দায়িত্ব আপনাদের আমাদের উপরে অর্পিত হয়েছে। তাই আমরা কোন রকমের ক্ষতি ছাড়া আমাদের দ্বারাই হোক, এইটা আমরা কখনোই জমা না চাই। এইটুকু চলে আমরা আপনারা যে কষ্ট ধারণ করে মিছিল করেছেন, যে কষ্ট করে আপনারা রোদের মধ্যে করেছেন, আপনারা শুনেন, আমাদের আজকের মতন যে কর্মকাণ্ড, একটু চুপ করো, এই একটু চুপ করেন, একটু ধৈর্য ধরেন, এই একটু চুপ করেন। প্রিয় ভাইয়েরা, আমরা শত শত রক্তের বিনিময়ে, শত শত শহীদের রক্তের বিনিময়ে আল্লাহ পাক আমাদেরকে বিজয় মঞ্জিলে পৌঁছানোর তৌফিক দিয়েছেন। কাজেই সেই শহীদ আত্মাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে আগামী দিনে আমাদের এই দেশ আমরা যাতে সুন্দরভাবে পরিচালনা করতে পারি, সুন্দরভাবে যাতে না না এনে দিয়েছে আমরা আপনারা যে কষ্ট দীর্ঘদিন আপনারা বিভিন্ন মামলা মোকদ্দমায় পুলিশের হয়রানিতে আপনারা পেরেশান ছিলেন, আল্লাহ পাকের অশেষ মেহেরবান, অশেষ মেহেরবান আল্লাহ পাক আমাদেরকে তার থেকে নাজাত দিয়েছে। তাই আপনাদের কাছে আমার আকুল আবেদন, ধৈর্য সহনশীলতার রেখে আপনারা স্ব স্ব এলাকায় যেয়ে শান্তি শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে যেটুকু ধৈর্য ধারণ করা দরকার, আপনারা সেইটুকু ধৈর্য ধারণ করে আগামী দিনে দেশটিকে গড়ার একটি দৃঢ় স্বপ্ন, একটি দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আমাদের পথ চলতে হবে। এইটুকুন আহ্বান রেখে সকলকে ধন্যবাদ দিয়ে কোন রকমের স্থাপনা বা মাইনরিটি যারা আছে, হিন্দু সম্প্রদায় যারা আছে, তাদের উপরে যাতে কোনো রকমের আঘাত না আসে সেই দিকে আপনারা সজাগ দৃষ্টি রাখবেন। এইটুকুন বলেই সকলকে ধন্যবাদ দিয়ে আমি আমার কথা শেষ করছি।